গুড আফটারনুন, চলে এসেছি খাবার দাবার নিয়ে। আজকে অনেকটা দেরি হয়ে গেছে জানো তো, অন্যের ভিডিও দেখতে দেখতে, মানে অন্য টাইপের ভিডিও। তো এখন বাজে 2:30, আমি এখন খেতে বসেছি। ঘরদোর মুছলাম, চান করলাম, সব কিছু সেরে টেরে এই যে বসেছি খেতে। গরম আছে এখনও গো, অনেকটা ঘি পড়ে গেছে জানো, কি আর করব। যাই হোক চলো ঠাকুরের নাম নিয়ে খেয়ে নিই। লঙ্কাগুলো একটুও ঝাল নেই, ভালো লাগে বলো তো। কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ভিডিওতে একজন কমেন্ট করেছে, দুজন, আমি দুজনের কথা আজকে বলবো। আপনাদের প্রবলেমটা কি বলুন তো? আপনাদের কমেন্ট দেখে না আমার মারাত্মক হাসি পায়, বিশ্বাস করুন, সত্যি বলছি মারাত্মক হাসি পায়। আপনারা কি ফার্স্ট্রেটেড নাকি ফেক আইডি নিয়ে এসে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করেন? কোনটা বলুন তো একটু প্লিজ। না হলে এরকম কমেন্ট কেউ করতে পারে? আমি বসে বসে খাই, গল্প করি, আমার ভিউয়ার্সরা ভালোবাসে দেখতে, তারা বলে দিদি তোমার খাওয়ার ভিডিও দেবে আমরা দেখব। সেখানে আপনাদের কি প্রবলেম হয় বলুন তো দেখি? একটু জানতে ইচ্ছা করে আমার। দেখুন আমি তো লঙ্কা খাই, লঙ্কা খেতে একটু বেশিই ভালোবাসি, বেশি মিষ্টি মিষ্টি কথা বলতে পারবো না। তো বলি কি, আপনাদের প্রবলেমটা কি খুলে বলুন তো। আমি তো আমার বাড়িতে নিজের ইচ্ছা মতন রান্না করি, খাই, লোকের বাড়ি যাই, নিজেদের ভালোবাসার মানুষজনদের বাড়ি যাই, ঘুরি ফিরি, বিন্দাস আছি। আপনাদের প্রবলেমটা কি? আপনাদেরকে কেউ ডাকে না? কারো বাড়ি গিয়ে খেতে পান না বুঝি? বুঝতে পেরেছি অনেক প্রবলেম। তো দেখুন আজকে আমি খাচ্ছি শুধু ভাত ভাজা, কালকের ভাত ছিল, অতটা ভাত নষ্ট করব, আমার দুবেলার ভাত নষ্ট করব, দামি চাল, তো সেটাকে আলু পেঁয়াজ রসুন টসুন দিয়ে খুব ভালো করে ভেজে ঘি দিয়ে খাচ্ছি। কোনো কথা বলার আছে এখানেও বলবেন, কোনো আপত্তি নেই। আপনাদেরকে আমি ব্লক করব না, এটা ভাববেন না যে ব্লক করে দিল, না তা করব না।
আমি অতটা খারাপ নয়, কিন্তু আমার কথা হচ্ছে, এই যে একজন লিখেছে যে বিশ্রী আওয়াজ করে খান, তো খেতে গেলে একটু তো আওয়াজ হয়, হয় না? আপনি খান যখন খট করে গিলে না, আমি বুঝতে পারি না আপনি কি করে খান। আপনার বাড়িতে যে কজন মানুষ আছে একটু পাশে বসে দেখবেন তো খাওয়ার সময়, তাদের খাওয়ার সময় আওয়াজ হয় কি না। আসলে না, নিজের বাড়ির ব্যাপারটা না কেউ দেখে না, অন্যেরটা দেখতে বেশি ব্যস্ত থাকে। আপনার মা যখন খায় তখন দেখবেন তো আওয়াজ হয় কি না, নিজে যখন খান দেখবেন তো আওয়াজ হয় কি না। একটু আওয়াজ সবারই হয়, অনেকে আবার বেশি আওয়াজ করে খায়, অনেকের একটুখানি আওয়াজ হয়, হতেই পারে, সেটা কোনো বড় কথা নয়, কোনো নোংরামও নয়। আপনার যদি বিশ্রী লাগে আপনি মিউট করবেন, মিউট করে দেখবেন, কিন্তু দেখবেন না, না দেখে কিন্তু যাবেন না। এই দেখুন আমি খাচ্ছি, চিবাবো না, তাহলে তো আওয়াজ হবে, গিলে নিন, তাহলে আওয়াজ হবে না। কি অদ্ভুত ব্যাখ্যা করেন আপনারা, কমেন্ট করেন, কমেন্ট করার সময় ভাবেন না মনটা অন্য কোনো জায়গায় থাকে। আপনাকে মনে হয় কেউ বলেছে এইটা যে এই তুই এত আওয়াজ করে খাস কেন, সেই রাগটাই মনে হয় আপনি আমার ওপর ছেড়ে দিয়েছেন। বুঝতে পেরেছি, হয় হয়, ফ্রাস্ট্রেটেড মহিলাদের অনেক, মহিলা পুরুষ সবারই অনেক কিছুই হয়। তারপর যদি ফেক আইডি হয় তাহলে তো আর কথাই নেই, নিন্দা করার জন্য তারা এক পায়ে একেবারে দৌড়ে দৌড়ে চলে আসে। তাতে না আমার কোনো অসুবিধা নেই, বিশ্বাস করুন, আমি আবার খুব ভালোবাসি ফেক আইডিদের কমেন্ট, আমার আরও বেশি ভালো লাগে। আগে ক্যামেরাটা একটু সামনে এনেছি যাতে আওয়াজটা আপনি শুনতে পান ভালো করে। আর এই যে আপনি বলছেন না লোককে দেখিয়ে খাবার কি আছে, লোক ভালোবাসে, আমার ভিউয়ার্সরা ভালোবাসে দেখতে, তাই আমি করি। অসুবিধা আছে আপনার? আপনার প্রবলেম থাকলে না প্লিজ আপনি দেখবেন না, না আপনার আবার শরীর টরীর খারাপ হয়ে যেতে পারে, কি দরকার বলুন। আর এখানে আছে পটল ভাজা, তো সেই পটল ভাজাটাও এর মধ্যে দিয়ে দিলাম।
আপনাদের যে এত কেন প্রবলেম সত্যি বুঝতে পারি না। আরেকজন বলেছে, আমি দুটো ভিডিও আগে বলছিলাম যে অনেক দিন শুটকি মাছ খাই না, আমার খুব শুটকি মাছ খেতে ইচ্ছা করছে। ও বাবা, উনি কমেন্ট করে ফেলেছেন। আর কি বলবো আপনাকে, বিশ্বাস করুন তো আপনার নামেই আমার অ্যালার্জি আছে। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, সেটা হচ্ছে আপনি বলেছেন যে দেখুন কার বাড়িতে খবর নিন, কার বাড়িতে হচ্ছে শুটকি মাছ, পাত পেরে বসে পড়ুন। ভালো বুদ্ধি দিয়েছেন কিন্তু, কারণ আমি না খুব একটা ভালো তো রান্না করতে পারি না। তো একটু খবর দেবেন তো আপনি কার বাড়িতে হচ্ছে, কারণ আপনার তো আবার বাড়ি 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 খোঁজ খবর নেওয়া স্বভাব, খোঁজ খবরই নেন, যেতে তো পারেন না। আমি তো তাও যাই, আমি তো চলে যাই, পাত পেরে বসে খাই, আবার নিয়েও আসি। ভাবুন আপনার ভাগ্য আর আমার ভাগ্যটা, কি দুঃখের কপাল আপনার। আপনি কারোর বাড়ি পাত পেরে বসে খেতেও পারেন না, অথচ আমি দেখুন এই বুড়ি বয়সে মাথা ভর্তি পাকা চুল নিয়েও লোকের বাড়ি। সত্যি হিংসা হয় না? আমি জানি এগুলো হিংসা থেকেই আপনারা করেন। ভালো আমাকে বাসেন, এটা একদম নিশ্চিন্ত আমি, এটা আমি একদম শিওর যে ভালো আমাকে বাসেন, কিন্তু একটু হিংসা করেন, এই যা। তাতে কিছু হয় না বলুন। আপনার বাড়িতে তো আপনি আমায় ডাকবেন না কোনো দিনই, ডাকলে বিশ্বাস করুন আমি যাব, সত্যি বলছি। আপনাকে দেখার খুব ইচ্ছা আমার। আপনি এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, গা জ্বালানো, আপনাকে একটু দেখতাম। না বলে কি ফ্রাস্ট্রেটেড? আপনিও কি ফ্রাস্ট্রেটেড? না, আমাকে এরকমভাবে কমেন্ট করার পেছনে আপনার কী মোটিভ? আমি তো আপনার শত্রু নই, তাহলে কেন এরকম কমেন্ট? নেগেটিভ কমেন্ট আসবেই, ওটা নিয়ে আমি কিছু ভাবি না, কিন্তু এইরকম এত নিচু মন, really very bad, very bad. বিশ্বাস করুন, আমার এত বয়স হয়েছে, আজ পর্যন্ত এরকম কমেন্ট কাউকে করিনি। আমার ভালো লাগে না অনেক কিছু দেখি, কিন্তু কোনো কমেন্ট করি না। আবার যেটা ভালো লাগে মন খুলে কমেন্ট করি, খুব ভালো লাগলো, খুব সুন্দর ভাব, খুব ভালো, এরকম কমেন্ট করি। কিন্তু ভালো না লাগলে না, তাকে দুঃখ দিয়ে কখনো কমেন্ট করি না।
কেন বলুন তো? সে একটা আশা নিয়ে এখানে একটা ভিডিও করছে। একটা ভিডিও করতে গেলে অনেকটা পরিশ্রম করতে হয়। হ্যাঁ, খাওয়ার ভিডিওতে হয়তো অতটা পরিশ্রম থাকে না, খাবারটা খুলে নিয়ে খেতে খেতে গল্প করি, অতটা পরিশ্রম থাকে না। কিন্তু এই যে খেতে খেতে গল্প করা, এটাও তো একটা কষ্টের ব্যাপার, কারণ খাওয়াটাও ঠিক মতন হয় না, ভাতটা ঠান্ডা হয়ে যায়, সেই ভাতটাই আমরা হাসি মুখে খাই, তারপরে গলায় আটকে যেতে পারে, বা যেটা একদিন হয়েছিল মাংস খেতে গিয়ে। তো আপনারা এটা ভাবেন না যে যে মানুষটা ক্যামেরার এই পাশে বসে আপনাদের সাথে গল্প করতে করতে খাচ্ছে তার কোনো বিপদ হতে পারে, যে সে আমাদের সাথে খেতে খেতে গল্প করছে। আপনারা ভালোবাসেন বলেই, আমার দর্শকরা ভালোবাসে বলেই তো এই ভিডিওগুলো করা, তাই না? নাহলে কে খেতে খেতে গল্প করে বলুন? আমার বাড়িতে কেউ থাকে না, আমি একা, পুরো বাড়িতে আমি একা। এবার আমি খাবো যখন, তখন একা একা খেতে ভালো লাগে না? আপনার হয়তো ভালো লাগে, আপনাদের হয়তো ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না। সেই জন্য আমি ক্যামেরাটা চালিয়ে গল্প করতে করতে খাই। আমি মনে করি আমার সামনে আমার সব প্রিয় মানুষজন বসে আছে, তো গল্প করতে করতে খাই। খুব কি অপরাধ করি? তো সেখানেও আপনাদের এইরকম বাজে বাজে কমেন্ট, রিয়েলি আপনাদের প্রতি মানে কি বলবো, একটা ভালোবাসা আলাদা লেভেলের হয়ে যায় আমার। না, ঘেন্না করি না, এটা বলবো না, কিন্তু আপনাদের মানসিকতাটার পরিচয়টা পাই, এই আর কি, আর কিছুই নয়। এই যে এত কথা বলছি, আমার ভাতটা তো ঠান্ডা হয়ে গেল না, কিন্তু আমি এই ঠান্ডা ভাতটাও কিন্তু হাসি মুখে খাবো। কেন বলুন তো? ভিডিওটার জন্য। আর সেই ভিডিওতে এসে আপনারা একটা বাজে বাজে কমেন্ট করে যান, কী লাভ হয়? কী লাভ হয়? আপনার যে মানসিকতাটা আরও 10 জন দেখতে পায়, তাই না? তো নিজেকে ভালো রাখার চেষ্টা করুন না, মনটা ভালো রাখুন, কমেন্ট করুন ভালো ভালো, একটা রিলেশন তৈরি করুন না, মিশেই দেখুন আমার সাথে কতটা খারাপ আমি। ভালো থাকবেন। একটু ভাববেন যে কথাগুলো বললাম খুব কি খারাপ কথা বললাম? আমার মনে হয় আপনাদের ভালোই হবে কথাগুলো যদি শোনেন। দেখবেন তো অবশ্যই, জানি বাজে কমেন্ট করতে আসার জন্য আপনাদের তো দেখতেই হয়, সেটা আমার ওই জন্যই আপনাদেরকে ব্লক করব না, বুঝেছেন? কারণ আপনারা বাজে কমেন্ট করলেও ভিডিওটা তো দেখেন, আপনারা আমাকে ভালোবাসেন আমি জানি, নিশ্চয়ই বাসেন, নাহলে কি আমার ভিডিও দেখবেন? তাই না বলছি, মিশে দেখবেন মানুষটা আমি খুব একটা খারাপ নই। যদি খারাপ লাগে তারপর আসবেন না, কথা বলবেন না, নো প্রবলেম। কিন্তু না জেনে, না দেখে, না বুঝে কাউকে এরকম বাজে বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে? আর কারোর বাড়িতে কেউ না ডাকলে যেতে পারে না। আপনি আমার বাড়ি আসতে পারছেন বলুন? আমি আপনার বাড়ি যেতে পারছি? পারছি না। তাহলে এবার আপনি যদি আমাকে ডাকেন আমি নিশ্চয়ই যাব, আর আমি যদি আপনাকে ডাকি আপনিও নিশ্চয়ই আসবেন, কারণ সম্পর্কটা সেরকম জায়গায় যেতে হবে তবে না। দেখুন তাহলে আপনাকে কি সুন্দর বুঝিয়ে দিলাম। এবার আপনার মাথায় যদি বুদ্ধি থাকে, আপনি যদি মানুষ হন তাহলে নিশ্চয়ই বুঝবেন, আমার মনে হয় বুঝবেন। আমার মতন এরকম ভালোবাসা পেয়ে দেখবেন আপনারও ভালো লাগবে। আমাকে যে মানুষ ভালোবেসে ডাকে, এটাই তো আমার কাছে অনেক পাওয়া। আমার তো ছোট্ট একটা চ্যানেল, বড় চ্যানেল নয়, কিন্তু যেটুকুনি আছে সেটুকুনি তো প্রচুর মানুষের ভালোবাসা পাই, প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি। একটা দুটো আজে বাজে লোকের সাথে মিশে ফেলেছি, নোংরামো করেছে, তা আমার সাথে খারাপ ব্যবহার হয়েছে, আমি খারাপ ব্যবহার করেছি, হয়ে গেছে, মিটে গেল। কিন্তু সবাই তো খারাপ নয়, সবাই তো আর না জেনে কাউকে ডাকে না তার বাড়িতে, বোঝেন না এগুলো। আপনাদেরকে কেউ ডাকে না তো জানি, ফ্রাস্ট্রেশনে, কষ্টে, রাগে এগুলো করেন আপনারা, কিন্তু কিছু হয় না জানেন, আপনার পরিচয়টাই লোকে পায়। আজকের ভিডিওটা আমি আপনাদের দুজনের উদ্দেশ্যেই করলাম, যারা গতকালকের ভিডিওতে আমাকে কমেন্ট করেছেন। নাম দুটো আমি ডেসক্রিপশনে লিখে দেবো, যাতে আপনাদের কমেন্টটা সবাই দেখে আর আপনাদের মানসিকতার পরিচয়টা পায়। একটু পাল্টান না নিজেদেরকে, ভালো কমেন্ট করে একটা ভালো ভিউয়ার্সের সম্মান পান না, দেখবেন আপনারও ভালো লাগবে যে আমার এই সাবস্ক্রাইব দিদি বা আন্টি বা দিদা বা যাই হোক আমাদের সাথে কি সুন্দর করে কথা বলে, দেখবেন আপনার ভালো লাগবে। আর আমার ভিউয়ার্সরা ভদ্র, ভালো।
তাদের ভালোবাসাতেই আমি এই ভিডিওগুলো করি, বুঝলেন? আপনারা তো আবার বোঝেন কম, বকেন বেশি। ঝামেলা অনেক আপনাদের নিয়ে, সত্যি বলছি, অনেক ঝামেলা আপনাদের নিয়ে। পরিবারের সবার সাথে মিলমিশ আছে আপনাদের? কি জানি, কারণ এরকম আন্তাবড়ি যারা বকে তাদের যে কী অবস্থা। যাই হোক, আজকে আপনাদের দুজনের সাথে কথা বলতে বলতে খেয়ে নিলাম, এখন থালা পরিষ্কার। আপনারাও ভালো, কিন্তু একটু ফ্রাস্ট্রেটেড। এরকম থালা পরিষ্কার করে খেয়েছি, মনটাও পরিষ্কার আমার, আপনাদের মতন অত কূটবুদ্ধি নেই আমার, বুঝেছেন তো? চলুন, পরের দিন থেকে ভালো ভালো কমেন্ট করবেন, ভালো কথা বলবো, সুন্দর সুন্দর কথা বলবো। আজও খারাপ কথা বললাম না, ঠিক আছে?